কালকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে কে বললেন বঙ্কিমদা বঙ্গালকে ধরতি হরিদা আর শ্যামদা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি ন্যাশনাল সং রচনা করেছিলেন তাকে এইটুকু সম্মান দিলেন না আপনাদের তো মাথা নিচু করে নাক্ষ দেওয়া উচিত জনগণের কাছে তাতেও ক্ষমা হবে না আপনারা অসম্মান করেছেন দেশের ইতিহাসকে দেশের সংস্কৃতিকে দেশের আন্দোলনকে আন্দোলন করেছিল কারা স্বাধীনতা আন্দোলন বাংলা নাইনটি পারসেন্ট লোক বাংলায় শহীদ হয়েছিল হাসি কাটে গেছিল জেলে ছিল বন্দি ছিল কোথায় ছিলেন আপনারা